দলীয় পতাকা নিয়ে সাঁতার কাটছে জলে।
এটা হচ্ছে প্রেসে ছবি তোলার জন্য, যেহেতু ওরা জীবনে কোনোদিন আসবে না। সুরাটে 5 দিন জল জমে থাকে, দিল্লিতে জল জমে থাকে। আমার একটা ফেসবুক দিয়েছি কয়েকদিন আগে, আমার এতে টুইটার ফেসবুকে দেখে নেবেন কেউ কোন জায়গায় কত। বৃষ্টি কমার 5 ঘন্টা বাদে কলকাতার মেন মেন জায়গায় কোথাও জল নেই। আমার স্ট্রিটের জল আজকে না, নেতাজি নিজে গেছিলেন আমার স্ট্রিটে, সেই জল আমি বলছি নেক্সট ইয়ার থেকে আর জমবে না। আমরা ম্যাজিক করতে পারি না, পাম্পিং স্টেশন করতে অনেক টাকা লাগে, সেন্ট্রাল গভর্নমেন্ট দেয় না, আমাদের নিজেদের টাকা জোগাড় করে করে করতে হয়। এবং ওখানেও আমার ঠনঠনিয়া আমার স্ট্রিটের জন্য আমরা একটা ওই পার্কটাকে কি বলে ঋষিকেশ পার্কে অলরেডি আমরা পাম্পিং স্টেশনের কাজ পুরো জমে চলছে, নেক্সট বর্ষার আগে শেষ হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে 5 ঘন্টা বাদে কলকাতায় কোনো জায়গায় জল থাকবে না, এক্সেপ্ট কিছু বেহালা অ্যাডেড এলাকা কিছু জায়গা আছে যেখানে ড্রেনেজ সিস্টেমই নেই, 127 ওয়ার্ড 26 ওয়ার্ড, সেগুলো ছাড়া কোথাও জল থাকে না। যেটা ছোটবেলার থেকে আমরা দেখে এসেছি, ওই কি বাইপাস, ওই যেটা আপনারা পাতিপুকুর আন্ডারপাস, সেখানে এবছর জল জমছে। সুতরাং জলের আমাদের ড্রেনেজ ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছে। এখন হেভি বৃষ্টি হলে 143 mm বৃষ্টি হয়েছে, 185 mm বৃষ্টি হয়েছে, 20 mm করে ঘন্টায় জল নিকাশির ব্যবস্থা কলকাতায় রয়েছে। এবার 185-তে কত ঘন্টা লাগছে? 20 mm করে হলে ঘন্টায় 9 ঘন্টা লাগে। আমি তো 5 ঘন্টা বলছি, 5 ঘন্টার মধ্যে সব জল চলে যাবে।
বলছি যে আবহাওয়া দপ্তর বলছে,
দাদা, এটা একটু হিন্দিতে বলে দিন না, কলকাতা में जैसे पानी जम गया है।
पानी यहाँ नहीं जा रहा, यहाँ पॉलिटिक्स हो रहा है। हम गर्व के साथ कह सकते हैं हमारा ड्रेनेज डिपार्टमेंट बहुत बढ़िया काम किया है डिसिल्टिंग करके। जहाँ पातीपुर का अंडरपास में हम बचपन से देख रहे हैं पानी जम रहा है, इस साल नहीं जमा। हमारा 20 mm पानी जाने का बंदोबस्त है कलकत्ता में। यहाँ पर 185 mm पानी बरसात हुआ तो जाने के लिए 9 घंटा लगेगा, मगर 5 घंटा बाद, बारिश बंद होने के 5 घंटा बाद कलकत्ता में एक जहां पर हमारा एडेड एरिया है, जहां पर हमारा ड्रेनेज सिस्टम है, वो छोड़ के कहीं पर भी पानी नहीं रहेगा, ये मेरा दावा है।
বলছি যে আবহাওয়া দপ্তর বলছে।